নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি মোচা। মোচা তো তোমরা অনেক রকমভাবেই বানিয়েছো, আজকে আমি একটু অন্য রকমভাবে এই মোচা রেসিপিটা বানাবো। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণে জল। এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। মোচাটা আমি আগেই ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো মোচাটাকে একেবারে আমি ঝিরিঝিরি করে কেটেছি। এই মোচাটাকে কিন্তু একদম ছোট ছোট করেই কাটতে হবে। এখন আমি মোচাটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব, যাতে মোচার যে কষটা থাকে ওটা বেরিয়ে যাবে। এদিকে মোচাটা সেদ্ধ হতে থাক, আর এখানে আমি রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার বলে দিই। এখানে আছে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে দেখো বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। আর আছে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে কিছুটা পরিমাণে আদা। আদাটাকে আমি এখানে বাটিনি, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা ছোলা। আর এখানে আছে কিছুটা নারকেল কোড়ানো। আর এই মোচার মধ্যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই বাটিতে দেখো গোবিন্দভোগ চাল। আমি আজকে এই মোচাটা কিন্তু এই গোবিন্দভোগ চালটা দিয়ে রান্না করব। এখানে মোচাটা সেদ্ধ বসিয়েছিলাম, তো দেখো মোচাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এর থেকে বেশি আর সেদ্ধ করব না। এখন এটাকে আমি একটা চুবড়ির মধ্যে ঢেলে নেব, তাহলে মোচার জলটা ঝরে যাবে। আর ততক্ষণে এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি 1 চামচ পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে এখন শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে ভালো করে ভেজে গুঁড়িয়ে নেব। আর এই মশলাটা কিন্তু অবশ্যই এই রান্নায় দেওয়ার চেষ্টা করবে। মশলাটা দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা তেলের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু।
আলুটা দিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন আলুটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর দিয়ে দেবো কাঁচা ছোলা। এখন আদা আর ছোলাটাকে আলুর সাথে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে আলুর সাথে আদা আর ছোলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। চালটাকে আমি আগে থেকেই ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। আর সাথে দিয়ে দেবো নারকেল কোড়ানো। এখন চাল আর নারকেলটা দেওয়ার পরে আরও 2-4 মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে নেব, তাহলে নারকেল আর চালটাও একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। চাল আর নারকেলটা দিয়ে আলুর সাথে 2-4 মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট 2-4 মিনিট নেড়ে নিলেই হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ দিলেই হবে। সাথে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা। এখন সব কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এখানে সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আবারও 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু এখানে গোবিন্দভোগ চাল দেওয়া আছে। চালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ বুঝে দিলেই হবে। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই ভাজা মশলা, সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দেবো 1 চামচ ঘি আর 1 চামচ চিনি। যে কোনো নিরামিষ সবজিতে একটু চিনি আর একটু ঘি দিলে সবজির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলেই রেডি গরম গরম মোচার ঘন্ট। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তোমরা তো অনেকেই অনেক রকমভাবে নিশ্চয়ই বানিয়েছো, একবার এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে মোচার রেসিপি বানিয়ে দেখো। তো আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।